একটা মেয়ের কাছে তার স্বামী কখনোই পুরনো হয়ে যায় না, তার বয়সও কখনো বেড়ে যায় না। তাই তার স্বামীকে কখনো পারফেক্টও হতে হয় না তার কাছে, না তাকে সুন্দর করে সেজে গুজে তার বউয়ের কাছে তাকে থাকতে হয়, কারণ সেই স্বামী সবসময় সুন্দর মনে হয় তার কাছে। কারণ সে তার স্বামীকে প্রথমবার যেরকম দেখেছিল ঠিক শেষ বয়সেও ঠিক সেরকমই দেখতে পায় ও তার আত্মীয় স্বজন সবাইকে সে নিজের করে নেয়। একজন স্ত্রী সারা দিন কাজ করার পরে অপেক্ষা করে থাকে রাত্রেবেলা তার স্বামী যখন আসবে, এসে তার পাশে শোবে। সে কিন্তু ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু একজন স্ত্রী সে কিন্তু তার স্বামীর দিকে অক্লান্ত চোখে তাকিয়ে থাকে, কারণ সে ভাবে হয়তো এইমাত্র আমার স্বামী আমাকে বলে উঠবে যে কেমন সারাদিন তুমি কী করেছো, তুমি ভালো আছো তো, তুমি সুস্থ আছো তো। তার পরিবারের প্রতিটা মানুষকে সে নিজের করে নেয়। কারণ কেন জানো? কারণ সেই স্বামীর জন্য। স্বামী তার কাছে সবথেকে বড় আপনজন, তার থেকে আপনজন একজন মেয়ের কাছে কেউ নেই। তার জন্য সকাল থেকে সে সর্বস্ব কাজ করার পরেও সে চিন্তা করে কখন মানুষটা ঘরে আসবে, কখন মানুষটা তার পাশে বসে মোবাইলটা হাত থেকে সরিয়ে রেখে একটু জিজ্ঞাসা করবে, একটু কথা বলবে, সারাদিনের সব কাজের খবরাখবর নেবে। সে অনর্গল বলে যাবে আর তার স্বামী পাশে বসে বিরক্ত না হয়ে তার কথা শুনবে। সে কিন্তু সবসময় তার স্বামীর সব সময় সব রকম কথা সে শোনে, সে কোনো বিরক্ত হয় না। তো সেও তো চায় যে আমার স্বামী ঠিক আমার মতনই হবে। কি বন্ধুরা, কথাটা কি ভুল বললাম? তাই না?